নমস্কার, আজকে সোমবার। আজকে দিনটা সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদার, প্রচণ্ড কুয়াশার মধ্যে দিয়ে গেছে দিনটা, সূর্য আজ দেখতে পাইনি। এই তোরা স্নান করেছিস?
হ্যাঁ।
তুই স্নান করেছিস?
হ্যাঁ।
আর এই লোকটা, তুমি স্নান করেছো?
হ্যাঁ।
হ্যাঁ, মাকে দেখে বলো তো স্নান করেছো?
মার কিরা কেন খাবো?
বলো
মার কিরা খাবো? ওরা বলুক, ওরা মার খেয়ে পিনি।
বলো বলো। এই
মার কি চোখের কি রে?
না, মা কি রাখে না, মা কি রাখাও না,
কি রে?
হ্যাঁ, খেয়েছিস?
মাকে ভালোবাসি না নাকি?
খেয়েছিস?
তা তোর মাকে ভালোবাসিস না?
না, তো সত্যিটা বলে দিলাম,
স্নান করেছিস? বলো, মাকে দেখা বলো স্নান করেছো? বলো স্নান করেছো?
মার কিরা খাবো না কেন?
সত্যিটা বলে দিলাম, সত্যিটা বলে দিলাম।
কেন তারা কিদের কে দেখা বলো,
হ্যাঁ,
কিছুই খাবো না, কিরা খাবো কেন?
সত্যি বলো তাহলে বলো।
ঝুমকুনুনু খাও, ঝুমকুনুনু।
কিরা খাবার জিনিস তুই লিয়ে আয়, ভাত লিয়ে আয়।
তা তুমি বলো সত্যি করে, কি নিয়ে আসবো বলো? ভাত নিয়ে আসবো কেন? তুমি বলো যে স্নান করেছি কেন? আজকে বছরের শেষের দিকে চলছে, আজকে হালকা ঠান্ডা পড়েছিল দিনটা। আর এখন থেকে আমার দাদা দীপক দা স্নান টান করা বন্ধ। আগে তো শীত পড়েই আছে, এখনো ডিসেম্বর জানুয়ারি পড়েই আছে, এখন থেকেই স্নান করা বন্ধ। তো এবছর আবার বলছে এবছর আর করবে না।
এবছর আর করবো না।
দেখতে থাকো ভিডিওটা, এটা ইউটিউবে ছাড়া হবে।